হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ঈদ উপলক্ষে ভাই এমন নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। এই আপডেটটা আপনাদের সকলের কাছেই ভালো লাগবে এবং কি ভাই এতদিন আপনারা মনে মনে ভাই এই আপডেটটাই খুঁজতেছিলেন, ঠিক আছে? এই যে আমার স্ক্রিনে যে ইমোটা দেখতেছেন ইমু ডিভাইস 121, সো এই ডিভাইসটা দিয়ে ভাই আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। 1 মাস 2 মাস হোস্টিং করলেও আপনাদের আইডি কখনোই পড়বে না। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই হচ্ছে আমরা ইমোটা ওপেন করব। ওপেন করার পর প্রথমে আপনাদেরকে সেটিংটা দেখিয়ে দিব প্রমাণ সহ। সেটিং দেখার জন্য জাস্ট ডিভাইস চলছে এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করলে দেখবেন ভাই imo alpha সকল সেটিং আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আর শুধু ভাই এখানেই শেষ না, এই ডিভাইসটা কেন আপনারা 2-3 মাস হোস্টিং করতে পারবেন সেটাও আমি দেখিয়ে দিতেছি। জাস্ট সেটিংয়ে ক্লিক করলাম, তারপর হচ্ছে এখানে দেখবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। তারপর হচ্ছে জাস্ট লোকেশন দেখতে গেলে আপনারা এখানে দেখবেন যে ফ্রান্সের লোকেশনটি শো করবে, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কান্ট্রির নাম্বার দিয়ে আপনারা লগ ইন করতে পারেন, তারপরেও এখানে ফ্রান্সের নাম্বার লোকেশনটি দেখাবে, অন্য কোনো কান্ট্রির নাম শো করবে না। এই জন্য আপনারা হচ্ছে আনলিমিটেড ভাই এটা দিয়ে হোস্টিং করতে পারবেন। একটানা 2 থেকে 3 মাস হোস্টিং করলেও কখনোই আপনাদের আইডি পড়বে না। 100% গ্যারান্টি সহকারে আপনারা হচ্ছে হোস্টিংয়ে বসে থেকেই যে কোনো গ্রুপে হোস্টিং করতে পারবেন। এবং কি এটা দিয়ে ভয়েস ক্লাব, বিগ গ্রুপ যে কোনো গ্রুপে আপনারা ব্যবহার করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে এইগুলো ইমোতে নাকি গ্রুপে গেলে কথা বলা যায় না বা গ্রুপে যাওয়া যায় না, গেলে নাকি imo থেকে বের করে দেয়। তো আমি দেখুন প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা দিয়ে ভাই গ্রুপে গেলে কখনোই আপনাদের আইডি বের করবে না বা imo থেকেও কখনোই বের করবে না। সো imo আপডেটটা ভাই আমরা বেশ কিছুদিন থেকে ব্যবহার করতেছি বা হোস্টিং করতেছি, এখন পর্যন্ত আমাদের আইডি পড়ে নাই, ঠিক আছে? আপনাদেরও আইডি পড়বে না। আপনারা হচ্ছে 100% গ্যারান্টি সহকারে আপনার যে কোনো গ্রুপে হোস্টিংয়ে বসে থেকে আপনার র্যাগিং করতে পারবেন, তারপরও কখনোই আপনাদের আইডি পড়বে না। এবং কি আপনার চাইলে এটা দিয়ে ভয়েস ক্লাব, বিগ গ্রুপ বা হচ্ছে আপনার ভয়েস রুম যে কোনো গ্রুপে আপনার এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। এতদিন তো ভাই অনেক imo ব্যবহার করেছেন, এই ইমোটা ব্যবহার করে দেখতে পারেন, তাহলেই আপনার সব কিছু নিজের থেকেই বুঝতে পারবেন যে না এই ইমোটা কতটুকু কার্যকর, ঠিক আছে? সো এখন আসি যে ইমোটা আপনারা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। এই ইমোটা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আমাদের Telegram group লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনার চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাদের সাথে কথা বলে ইমোটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। ঈদ উপলক্ষে নতুন এই আপডেটটি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা এই আপডেটটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কথা বলে আপডেটটি নিতে পারবেন, ঠিক আছে?